কেমন লাগছে। ও যেহেতু খুবই ছোট ওই জন্য খুব পাতলা পাতলা নিয়েছে জানো তো, নাহলে প্রচন্ড গরম তো, গরমে মানে থাকতেই পারছে না। একটা নিয়েছি ব্লু কালার, এই কালারটা আমার ভীষণই ভালো লাগছে। সকালবেলা নিয়ে বসে পড়েছি এক গ্লাস ছোলা ছাতু, এর মধ্যে একটু লেবুর রস দিয়েছি আর বিট নুন দিয়ে। আর সকালবেলা এটাই খাবো, এখন আর কিছু খাবো না। আজকে জানো তো পড়াতে যাইনি, শরীরটা একটু ভালো লাগছিল না, ওই কারণে পড়াতে গেলাম না। বিকালের দিকে পড়াতে যাব। গরমের দিনে না এই ছাতুর শরবতটা ভালোই লাগে খেতে।
তো শরবতটা খাওয়ার পর চলে এলাম রান্নাঘরে মায়ের জন্য সবজি কেটে দিতে। মা রান্না বসিয়ে দিয়েছে, আমি এদিকে সবজি কাটছি। আজকে রান্না হচ্ছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে, আর হচ্ছে লাউ খোসা দিয়ে আর আলু দিয়ে ভাজা হবে। আমরা কিন্তু খাই লাউ খোসা ভাজা, জানি না কে কে খায়, তো আমরা খাই, যেহেতু আমাদের নিরামিষ চলছে। কারণ কি বলতো, আমার অনেক দূর সম্পর্কের একটা দাদু মারা গেছে, তো সেই কারণে ওনারা এখানেও থাকে না, ওনারা থাকে বনগাঁতে। ওই জন্য আমাদের অসুখ চলছে, ওই জন্য আমাদের প্রায় 15 দিন নিরামিষ খেতে হবে, ওই জন্য নিরামিষ তরকারি হবে। ওই জন্য মায়ের সবজিগুলো আমি কেটে দিচ্ছি। আর বাবা বাড়িতে নেই, বাবা গেছে একটা জায়গায় একটু কাজে গেছে, তো আমি আর মাই বাড়িতে আছি, ওই জন্য অল্প তরকারি হলেই হয়ে যাবে, বেশি কিছু লাগবে না। ওই জন্য মা বললো সবজিগুলো কেটে দিতে, তো আমি সবজিগুলো কাটবো। তারপরে না অনেক জামা কাপড় ভেজানো আছে, কালকে মার্কেটে গেছিলাম, সেই এসে জামা কাপড়গুলো সব ঘেমে গেছিলো, ওইগুলো সব ধুয়ে দেবো। ওই জন্য ওগুলো ভিজিয়ে রেখে এসেছি। কল পরে একটু পরে ট্যাপে জল চলে আসবে, জল আসলে আমি ওগুলোকে ধুয়ে দেবো। তো এখন এই রোদ্দুরটা না প্রচণ্ড কড়া, মানে রোদে দাঁড়ানোই যাচ্ছে না। তো আমার জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, ট্যাপেও জল চলে এসেছিলো, জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, এখনও জল আছে। তবে জামা কাপড়গুলো মেলে দিয়েই যাব স্নান করতে। আজকে একটু মাথায় শ্যাম্পু করব, ওই কারণে তাড়াতাড়ি করে স্নান করে নেব। জামা কাপড়গুলো মেলা হয়ে গেলেই আগে যাব স্নান করতে, তারপরে আর কাজ। আর এই সাইডে পুচকিটা না খুব জ্বালাতন করছে, আমি এদিকে জামা কাপড়গুলো বালতির মধ্যে রেখেছি আর ও সেগুলো নিয়ে টানাটানি করছে। আমি এত বারণ করছি ওগুলো রেখে দে, ওগুলো পড়ে গেলে আমাকে আবার ধুতে যেতে হবে। তো কার কথা কে শোনে, ওর কাজ চালিয়েই যাচ্ছে। আর ওর মা আর আমার মা এখানে বসে গল্প করছে, মানে আমাদের সিঁড়িতে বসে গল্প করছে, আর ও ওই অকাজগুলো করছে আর আমি আমার কাজ করছি।
তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Tan Arpi lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি একবার স্নান টান করে তোমাদের সামনে চলে এলাম দেখো। আর এতক্ষণ তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, কারণ বাইরে অনেক কাজ ছিল, কাজগুলো মিটিয়ে তারপর তোমাদের সামনে একবারে চলে এলাম। তো ভাবছি একবার স্নান টান করলাম, বিকালে আর সময় পাবো না, কারণ চলে যাবো পড়াতে। তো পরে আস্তে আস্তে বেশ অনেকটাই লেট হয়ে যাবে। তো আমি তাই ভাবলাম যে কালকে পাইকারি হাট থেকে যে জিনিসগুলো কিনে নিয়ে এসেছি, খুবই অল্প জিনিস নিয়ে এসেছি, তো সেগুলোই তোমাদেরকে দেখাই। তো দেখার পর বলো যে কেমন হয়েছে জিনিসগুলো।
খুব অল্প জিনিসই কিনেছি, তো সেগুলোই তোমাদেরকে দেখাবো ভাবছি। তো কার জিনিস দিয়ে শুরু করবো আগে বুঝতে পারছি না। তো সব থেকে বড় মানুষের জিনিসটাই আগে তোমাদের দেখায়, ওর জন্য কি নেওয়া হয়েছে। যেহেতু খুব গরম তো, আর ছোট্ট বাচ্চা, ওর প্রচণ্ড গরম লাগে এখন। এই এখনো খুব একটা গরম পড়েনি, তাই ও গরমে থাকতে পারছে না। তো ওর জন্য হালকা হালকা একদম বাটি প্রিন্টের উপরে দুটো মানে শার্ট নিয়েছি। এগুলো টি শার্ট নয়, এই যে দুটো শার্ট নিয়েছি, দেখো কেমন লাগছে। ও যেহেতু খুবই ছোট, ওই জন্য খুব পাতলা পাতলা নিয়েছে জানো তো, নাহলে প্রচন্ড গরম তো, গরমে মানে থাকতেই পারছে না, নাহলে এর থেকে বেশি পুরু হলে পরতে পারবে না। আর হচ্ছে এগুলো খুব সফট জানো তো, এগুলো ভীষণই সফট, তো ওই জন্য এগুলো নিয়েছি ওর জন্য। একই রকম দুটো নিয়েছি, শুধুমাত্র দুটো কালার। এই যে এই একটা নিয়েছি, এই যে ওই একটা নিয়েছি, আর এই একটা নিয়েছি, দুটোই একই। এগুলো পরেও খুব আরাম, আর ও যেহেতু খুবই ছোট, ওর পরার জন্য খুবই ভালো হবে, ওই জন্য নিয়েছি। এর সঙ্গে দুটো আবার সেটই দুটো প্যান্ট দিয়েছে, এই যে দুটো প্যান্ট আছে, ওর জন্য এই দুটোই নেওয়া হয়েছে, আর তেমন কিছু নেওয়া হয়নি। ও দিদির জন্য দুটো নাইট নিয়েছি, ওর নাইটি দুটো দেখায়। ফার্স্ট টাইম একটা রেড কালার নেওয়া হয়েছিল, তো রেডটা না আবার চেঞ্জ করা হয়েছে, কারণ কি ও বলছে যে লাল পরে পরে ও আর পাচ্ছে না, লাল কালার ওর আর ভালো লাগছে না, প্রচুর লাল কালার পরে, ওই জন্য আর লাল নেওয়া হয়নি। এই যে এই দেখো, একটা নিয়েছি ব্লু কালার, এই কালারটা আমার ভীষণই ভালো লাগছে, কারণ কি বলতো ব্লু কালার যে কোনো মানুষেরই পরলে ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো জানিও। এই যে ব্লু কালারের একটা নিয়েছি, আর একটা নিয়েছি গ্রিন কালার। এই যে দাঁড়াও দেখাই, এই যে এটা একটু না মানে প্রিন্ট বলতে কি ফেব্রিক টাইপের করা আছে, কিন্তু উঠবে না, বেশ ভালোই। এই যে এই একটা নিয়েছি, এই কালারটা কেমন লাগলো বলো, আমার ভালোই লাগছে, খুব একটা খারাপ নয়। এই যে এই একটা নিয়েছি, যেহেতু গরম না ওই জন্য সবকটাই স্লিভলেস নিয়েছি, আর গোল গলা নাইটি নিয়েছি, কারণ অ্যালান কাটেরগুলো প্রচণ্ড বড় হয়, আর এই গরমে পরার জন্য খুবই সমস্যা, ওই জন্য আর নিইনি। আর বলেই তো ছিলাম যে মায়ের জন্য একটা শাড়ি নিয়েছি, তো এই দেখো এই একটা শাড়ি নিয়েছি, যে বেগমপুরি খাদি শাড়ি হয়তো এগুলো, আমি যতদূর জানি আর কি, আমি সঠিকটা জানি না, তোমরা কেউ যদি জানো জানিও যে এটা কি শাড়ি। তো আমি যেটা জানি সেটাই বললাম। তো এই শাড়িটা যেন খুবই কম দাম নিয়েছে, মানে এটা গরমে পরে খুব আরাম, যে কোনো জায়গায় পরে যেতে পারবে, সব সময় ওয়্যারের জন্য এটা খুবই ভালো। ডেইলি ওয়্যারের জন্য আমার মনে হয়, ডেইলি ওয়্যার বলতে কি এখানে ওখানে যাওয়ার জন্য খুবই ভালো এই গরমে অন্তত, ওই জন্য এই শাড়িটা নিয়েছি মাত্র 250 টাকা দিয়ে। জানো তো এত দাম কম, কি বলবো জিনিসপত্রগুলো।
আমার মনে হয় না যে কোনো দোকানে 250 টাকায় এরকম একটা শাড়ি পাওয়া যায়। এখন তো মানে সুতির ছাপা শাড়িগুলো তাই 250 টাকায় পাওয়া অসম্ভব ব্যাপার। আর লাস্টে আছে আমারই একটা নাইটি নিয়েছি, তেমন কিছু কিনিনি বললাম না, অল্প কিছু জিনিসই কিনেছি। তো এই দেখো, এই যে আমার জন্য একটা সাদা কালারের নাইট নিয়েছি, হোয়াইট কালার, গরমের জন্য খুবই ভালো হোয়াইট কালার। এই যে, তো আমার নাইটিটা কেমন লাগছে জানিও। নাইটিগুলো না মানে কাপড় খুব সফট আর হচ্ছে ভালোই পুরু আছে আর কি, ভীষণই ভালো, একেবারে খারাপ কোয়ালিটি নয়। জানো কত নিয়েছে নাইটিগুলো? খুবই কম দাম, মাত্র 160 টাকা করে নিয়েছে জানো তো নাইটিগুলো। তিনটে নাইটি 160 টাকা করে কিনেছি। 160 টাকায় আজকাল আর কিছুই পাওয়া যায় না, কিন্তু এত সুন্দর নাইটিগুলো তো তাও পাওয়া যাচ্ছে, খুবই সস্তা বলতে গেলেই চলে। আর মায়ের জন্য একটা ব্লাউজ নেওয়া হয়েছে, তো সেটা এখানে নেই, তো সেটা দেখালাম না, সেটাও বেশ ভালো। তো চলো একটু পরেই যাব আমি পড়াতে, এখন খাওয়া দাওয়া করবো, তারপর যাবো পড়াতে। তো পড়িয়ে বাড়ি আসি, তারপর তোমার সঙ্গে কথা হবে। আর জিনিসগুলো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। খুবই কম দামের জিনিস, হয়তো ভাববে যে কোয়ালিটি হয়তো খুবই খারাপ, সেটা একদমই নয়। আমি আগেও নিয়েছি, ইউজ করেছি সেগুলো, খুবই ভালো জিনিস। কম দাম হলেই তো হয় না সবসময়, জিনিস কিন্তু কম দাম দেখে হয় না, অনেক সময় ভালো জিনিসও কম দামে পাওয়া যায়, তো সেটাই। আমরা এখন যাচ্ছি মাঠের দিকে। মাঠে কি জন্য যাচ্ছি আগে মাঠে যাই, তারপর দেখাচ্ছি। আমি, মা আর এই যে পিছনে পুচকি দেখছো টাকলু, ও চলে এসছে আমাদের সঙ্গে। গরমের জন্য চুলগুলো কেটে দিয়েছে, মানে টাক করে দিয়েছে, নাহলে গরমে থাকতে পারছে না ওই কারণে। তো চলো মাঠে যাই, তারপর দেখাচ্ছি কি জন্য যাচ্ছি। আমরা মাঠে চলে এসেছি, ওই যে দুজন হাঁটছে, আমার মা আর পুচকিটা হাঁটছে। এই সামনেই আমাদের জমি, ওই জমিটাতেই যাব।
তো আমরা মাঠে এসেছি পটলের ফুল নেওয়ার জন্য। ওই সাইডে মা ফুল তুলছে পটলের, আর এই যে টাকলুটা আমার পিছন দিয়ে উকি মারছে। তো পুচকিটা দেখো কিছু বলতে চাই তোমাদের, দেখি ও কি বলে।
তো হ্যালো গাইস, তো আমরা মাঠে চলে এসেছি। মাঠে এসে আমরা একটু পটলের ফুলই তুলছি আর কি। তো সন্ধ্যাও হয়ে এসেছে, তো আমরা একটুখানি পরেই বাড়ি যাব আর কি। তো টাটা।
তো আমরা মাঠে এসেছি, এদিকে সন্ধ্যাও হয়ে গেছে, আকাশে চাঁদও উঠে গেছে। আমরা এখনো বাড়ি যেতে পারলাম না। মা পটলের ফুল তুলছে, মার ফুল তোলা হয়ে গেলে তারপর আমরা বাড়ির দিকে যাব, কারণ কালকে বাবা সকালবেলা পটলের ফুল ছোঁয়াতে আসবে, ওই কারণেই আজকে পটলের কিছু ফুল তুলে নিয়ে যাওয়া হবে। ওই জন্য মা ওদিকে ফুল তুলছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর পিছনে দেখো ওই পুচকির বাবা, ওদের গরু আছে, তো গরুর জন্য ঘাস বোনা হয়েছে, তো ওই ঘাসগুলোই কাটছে।
তো আমাদের পটলের ফুল দেওয়া হয়ে গেছে, এখন যাবো বাড়ির দিকে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। টাটা।